الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরাই আমার, ভাইরাই আমার, আমরা আলোচনা করতেছি বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদের জীবনী ধারাবাহিকভাবে। আজ আমরা আলোচনা করব আল্লাহর নবীর সাহাবী ও পালক পুত্র যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে। বন্ধুরা আমার, ভাইরা আমার, তার নাম ছিল আবু উসামা যায়েদ হিব্বু রাসূলুল্লাহ, রাসূলুল্লাহর প্রতিভাজন তার উপাধি। পিতা হারিসা এবং মাতা সুদা বিনতে সালাবা। সুদা বিনতে সালাবা তার শিশুপুত্র যায়েদকে সঙ্গে করে পিতৃগোত্র বনি মনের নিকট যাওয়ার জন্য যাত্রা করলেন। পিতৃগোত্রে পৌঁছার পূর্বে একদিন রাতে বনি কায়নের লুটেরা দল তাদের তাঁবু আক্রমণ করে ধন সম্পদ, উট ইত্যাদি লুণ্ঠন করে এবং শিশুদের বন্দী করে নিয়ে যায়। এই বন্দী শিশুদের মধ্যে হযরত যায়েদ ইবনে হারিসাও ছিলেন। যায়েদের বয়স তখন 8 বছর। লুটেরা দল তাকে বিক্রির জন্য কাজের মেলায় নিয়ে যায়। হাকিম ইবনে হেজাম ইবনে খালিদ নামে এক কুরাইশ নেতা 400 দিরহামে তাকে খরিদ করেন। তার সাথে আরো কিছু দাস দাসী খরিদ করে তিনি মক্কায় নিয়ে আসেন। হাকিম ইবনে হেজামের প্রত্যাবর্তনের খবর শুনে তার ফুফু খাদিজা বিনতে খুয়াইলিদ দেখা করতে আসেন। ফুফুকে তিনি বলেন, ফুফু, ওকাজ থেকে আমি বেশ কিছু দাস দাসী খরিদ করে এনেছি, এদের মধ্যে যেটা আপনার পছন্দ হয় আপনি বেছে নিন, আপনাকে হাদিয়া হিসাবে আমি সেটা দান করলাম। হযরত খাদিজা দাসগুলির চেহারা ভালোভাবে নিরীক্ষণ করার পর যায়েদ ইবনে হারিসাকে তিনি পছন্দ করলেন, কারণ তিনি যায়েদের চেহারার তীক্ষ্ণ মেধা ও বুদ্ধির ছাপ প্রত্যক্ষ করেছিলেন। তিনি তাকে সঙ্গে করে বাড়িতে নিয়ে এলেন। এ ঘটনার কিছুদিন পর মুহাম্মদ রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সাথে খাদিজা বিবাহ হয়ে যায়। তিনি স্বামীকে কিছু উপহার দেওয়ার জন্য ইচ্ছা করলেন। প্রিয় কৃতদাস যায়েদ ইবনে হারিসা অপেক্ষা অধিকতর সুন্দর আর কোন জিনিস তিনি খুঁজে পেলেন না, যে আল্লাহর নবীকে তার স্বামীকে তিনি উপহার হিসেবে দিবেন। তাই তার কৃতদাসটিকে তিনি তার স্বামীর হাতে তুলে দিলেন। এ সৌভাগ্যবান বালক কৃতদাস মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত্ত্বাবধানে প্রতিপালিত হতে লাগলেন। তার মহান সাহচর্য লাভ করে উত্তম চারিত্রিক সৌন্দর্য পর্যবেক্ষণের সুযোগ পেলেন। এদিকে তার স্নেহময়ী মা জননী পুত্র শোকে অস্থির হয়ে পড়েছিলেন। তার চোখে পানি কখনো শুকাতো না, রাতে ঘুম তার জন্য হারাম হয়ে গিয়েছিল। তার বড় দুঃখ, তার ছেলেটি বেঁচে আছে না ডাকাতের হাতে মারা পড়েছে, এক কথাটি তিনি জানতেন না, তাই তিনি খুবই হতাশ হয়ে পড়তেন। তার পিতা হারিসা সম্ভাব্য সব স্থানে হারানো ছেলেকে খুঁজতে থাকেন। পরিচিত অপরিচিত প্রতিটি মানুষের কাছে ছেলের সন্ধান জানতে চাইতেন। তিনি ছিলেন তৎকালীন আরব একজন বিশিষ্ট কবি। এক সময় রচিত বহু কবিতায় তার পুত্র হারানোর বেদনা মূর্তমান হয়ে উঠেছে। একটি কবিতায় তিনি বলেন, যায়েদ যদি আমি কাঁদছি, জানিনি তার কি হয়েছে, সে কি জীবিত? তবে তো ফেরার আশা আছে, নাকি মারা গেছে? আল্লাহর কসম আমি জানিনি, অথচ জিজ্ঞেস করে চলছি তোমাকে অপহরণ করেছে সমতল ভূমির লোকেরা না পার্বত্য ভূমির লোকেরা। উদয়ের সময় সূর্য স্মরণ করিয়ে দেয় তার কথা, আর যখন অস্ত যায় নতুন করে মনে করিয়ে দেয় আমি দেশ থেকে দেশান্তরে তোমার সন্ধানে উট হাঁকিয়ে ফিরব, কখন আমি ক্লান্ত হব না রে যায়, আমার বাহন উটও ক্লান্ত হবে না। আমার জীবন থাকুক বা মৃত্যু আসুক, প্রতিটি মানুষের তো মরণশীল, যত আশার পিছনে দৌড়াক না কেন। এই হজ মৌসুমে জায়দের গোত্রের কতিপয় লোক হজের উদ্দেশ্যে মক্কা এলেন। কাবার চতুর্দিকে তাওয়াফ করার সময় তারা জায়েদের মুখোমুখি হলো। তারা পরস্পর পরস্পরকে চিনতে পেরে কুশল বিনিময় করল।
লোকগুলি হজ আদায়ের পর গৃহ প্রত্যাবর্তন করে জায়েদের পিতা হারিসাকে তার হারানো ছেলের সন্ধান দিল। ছেলের সন্ধান পেয়ে হারিসা সফরের প্রস্তুতি নিলেন। কলিজার টুকরা চোখের পুত্তলি জায়েদের মুক্তিপণের অর্থ বাহনে উঠালেন। সফর সঙ্গী হলেন হারিসার ভাই কাব। তারা মক্কার পথ বিরামহীন চলার পর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছলেন এবং বললেন, ওহে আব্দুল্লাহর বংশধর, আপনার আল্লাহর ঘরের প্রতিবেশী, অসহায়দের সাহায্যকারী, ক্ষুধার্তকে অন্নদানকারী ও আশ্রয়দানকে আশ্রয়দানকারী, আপনার কাছে আমাদের যে ছেলেটি আছে তার ব্যাপারে আমরা এসেছি, তার মুক্তিপণ সঙ্গে নিয়ে এসেছি। আমাদের প্রতি অনুগ্রহ করুন এবং আপনার ইচ্ছা মতো তার মুক্তিপণ নির্ধারণ করুন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনারা কোন বংশের কথা, কোন ছেলের কথা বলেছেন? জায়েদের পিতা বললেন, আপনার দাস জায়েদ ইবনে হারিসার কথা বলছি। আল্লাহর নবী বলেন, মুক্তিপণের চেয়ে উত্তম কিছু আপনাদের জন্য নির্ধারণ করে, তা কি আপনারা চান? হারিসার বাবা বলল, কি হবে তা? আল্লাহর নবী বলেন, আমি তাকে আপনাদের সামনে ডাকছি, স্বেচ্ছায় সে নির্ধারণ করুক, আমার সাথে থাকবে না আপনাদের সাথে যাবে। যদি আপনাদের সাথে যেতে চায় মুক্তিপণ ছাড়া তাকে নিয়ে যাবেন, আর আমার সাথে থাকতে চাই না, আমার করার কিছুই নেই। তারা সায় দিয়ে বলল, আপনি অত্যন্ত ন্যায় বিচারের কথা বলেছেন ওগো আল্লাহর নবী। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায়েদকে ডাকলেন, জিজ্ঞেস করলেন, রে যায়েদ, এ দু ব্যক্তি কারা? যায়েদ বললেন, ইনি আমার পিতা হারিস ইবনে শুরাহবিল, আর উনি হলেন আমার চাচা কাব। আল্লাহর নবী বললেন, তুমি ইচ্ছা করলে তাদের সাথে যেতে পারো, আর ইচ্ছা করলে আমার সাথে থেকে যেতে পারো। কোন রকম ইতস্ত না করে সঙ্গে সঙ্গে যায়েদ বলে উঠলেন, আমি আপনার সাথেই থাকবো গো আল্লাহর নবী। তার পিতা বললেন, যায়েদ, তোমার সর্বনাশ হোক, পিতামাতাকে ছেড়ে তুমি দাসত্ব বেছে নিলে রে যায়েদ।
তিনি বললেন, অর্থাৎ যায়েদ বললেন, এ ব্যক্তির মাঝে আমার এমন কিছু দেখতে পেয়েছি যাতে আমি কখনো তাকে ছেড়ে যেতে পারবো না। জায়েদের সিদ্ধান্তের পর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত ধরে কাবার কাছে নিয়ে আসেন এবং হাজরে আসওয়াদের পাশে দাঁড়িয়ে উপস্থিত কুরাইশদের লক্ষ্য করে বললেন, ওই কুরাইশ জনমণ্ডলী, তোমরা সাক্ষী থাকো, আজ থেকে জায়েদ আমার ছেলে, সে হবে আমার এবং আমি হব তার উত্তরাধিকারী। এ ঘোষণায় জায়েদের বাবা চাচা খুশি হলেন। তারা তাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট রেখে প্রশান্ত চিত্তে দেশে ফিরে গেলেন। সেই দিন থেকে যায়েদ ইবনে হারিস হলেন যায়েদ ইবনে মুহাম্মদ। সবাই তাকে মুহাম্মদের ছেলে হিসেবেই সম্বোধন করত। অবশেষে আল্লাহ তাআলা সূরা আহজাবে তাদেরকে তাদের পিতার নামে ডাক আয়াত নাজিল করে ধর্মপুত্র গ্রহণের প্রথা বাতিল করেন। অতঃপর আবার তিনি যায়েদ ইবনে হারিসা নামে পরিচিতি লাভ করেন। যায়েদ নিজের পিতা মাতাকে ছেড়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেছে নিয়েছিলেন। তখন জানতেন না কি জিতিনা তিনি জিতেছেন। স্বীয় পরিবারের পরিজন ও গোত্রকে ছেড়ে যে মনিবকে তিনি চয়ন করলেন, তিনি যে সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন এবং সমগ্র সৃষ্টি জগতের প্রতি প্রণীত আল্লাহ রাসূল, এর কোনো কিছুই তিনি জানতেন না। তার মনে তখন একটিবারের জন্য এ চিন্তা উদয় হয়নি যে এ বিশ্বে এমন একটি রাষ্ট্র কায়েম হবে যা পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সর্বত্র কল্যাণ ও ন্যায় বিচারে পরিপূর্ণ হয়ে যাবে এবং তিনি হবেন সেই কল্যাণ রাষ্ট্রের প্রতিষ্ঠাতা। না, এর কোনো কিছুই তখন জায়েদের চিন্তা কল্পনায় আসেনি। সবই আল্লাহর অনুগ্রহ, যাকে ইচ্ছা তিনি অডেল দান করেন। এ ঘটনার মাত্র কয়েক বছর পর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করেন। জায়েদ হলেন পুরুষদের মধ্যে প্রথম বিশ্বাসী। পরবর্তীকালে তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বাসভাজন আমিন, তার সেনাবাহিনীর কমান্ডার এবং তার অনুপস্থিতিতে মদিনার অস্থায়ী তত্ত্বাবধায়ক। জায়েদ যেমন পিতামাতাকে ছেড়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেছে নেন, তেমনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে গভীরভাবে ভালোবাসতেন এবং তাকে আপন সন্তান পরিবার বর্গের মধ্যে শামিল করে নেন। জায়েদ দূরে গেলে তিনি উৎকণ্ঠিত হতেন, ফিরে এলে উৎফুল্ল হতেন এবং এত আনন্দের সাথে তাকে গ্রহণ করতেন যে অন্য কারো সাক্ষাতের সময় তেমন দেখা যেত না। কোন এক অভিযান শেষে হযরত জায়েদ মদিনায় ফিরে এলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে
যেভাবে গ্রহণ করেছিলেন তার একটি বর্ণনা দিয়েছেন হযরত
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, যায়েদ ইবনে হারিসা মদিনায় ফিরে এলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আমার ঘরে ছিলেন। সে দরজার কড়া নাড়ল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় খালি গায়ে উঠে দাঁড়ালেন। তখন তার দেহে নাভি থেকে হাঁটু পর্যন্ত এক প্রস্থ কাপড় ছাড়া কিছুই ছিল না। এ অবস্থায় কাপড় টানতে টানতে দরজার দিকে দৌড়ে গেলেন, তার সাথে গলাগলি করলেন ও চুমু খেলেন। আল্লাহর কসমের আগে বা পরে আর কখনো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন খালি গায়ে আমি দেখিনি। জায়েদের প্রতি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গভীর ভালোবাসার কথা মুসলিম জনতার মাঝে ছড়িয়ে পড়ে। এ কারণে লোকে তাকে জায়েদ আল হুব বলে সম্বোধন করত এবং তার উপাধি ছিল হিব্বু রাসূল বা রাসূলের প্রতিভাজন। হযরত হামজা রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ করলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে জায়েদের ভ্রাতৃত্বের সম্পর্ক প্রতিষ্ঠা করে দেন। তাদের দুজনের মধ্যে গভীর সম্পর্ক সৃষ্টি হয়। এমনকি হামজারা কখনো সফরে গেলে তার দিনী ভাই জায়েদকে অসি বানিয়ে নিয়ে যেতেন। উম্মে আয়মান নামে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক দাসী ছিলেন। একদিন তিনি সাহাবীদের বললেন, কেউ যদি কোনো জান্নাতি মেয়েকে বিয়ে করতে চায় সে উম্মে আয়মানকে বিয়ে করুক। হযরত জায়েদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করার জন্য তাকে বিয়ে করেন। তার গর্ভে প্রখ্যাত সেনানায়ক হযরত উসামা ইবনে জায়েদ মক্কায় জন্মগ্রহণ করেন। মক্কা থেকে মদিনায় হিজরতের পর তিনি হযরত কুলসুম ইবনে হিদ্দুর মেহমান হন। হযরত উসাইদ ইবনে হুদাইবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে তার ভ্রাতৃত্বের সম্পর্ক কায়েম হয়। এতদিন তিনি নবী পরিবারের একজন সদস্য হিসেবে একসঙ্গে থাকতেন। এখানে আসার পর তাকে পৃথক বাড়ি করে দেওয়া হয় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন ফুফাতো বোন জয়নব বিনতে জাহাশের সাথে তার বিয়ে হয়। কিন্তু জয়নবের সাথে দাম্পত্য সম্পর্ক প্রতিষ্ঠিত না হওয়ায় তিনি তালাক দেন। অতঃপর আল্লাহর নির্দেশে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জয়নবকে বিবাহ করেন। হযরত জায়েদ ছিলেন তৎকালীন আরবের একজন অন্যতম শ্রেষ্ঠ তীরন্দাজ। বদর থেকে মুতা পর্যন্ত সকল অভিযানে অংশগ্রহণ করেছিলেন, একমাত্র মাররে ইয়াসি অভিযানে যোগদান করতে পারেনি। এই যুদ্ধের সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মদিনার স্থলাভিষিক্ত করে যান। হিজরি অষ্টম সনে একটি মারাত্মক ঘটনা ঘটে গেল। এবছর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত সম্বলিত একটি পত্র সহ হারিস ইবনে উমাইয়া আল বসরার শাসকের নিকট পাঠান। হারিস জর্দানের পূর্ব সীমান্তের মোতা নামক স্থানে পৌঁছলেন। গাসসানী সম্রাটের একজন শাসক সুহাইল ইবনে আমর পথ রোধ করে তাকে বন্দী করে, তারপর তাকে হত্যা করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাপারটি অত্যন্ত গুরুত্বের সাথে গ্রহণ করেন, কারণ এর আগে আর কোন দূত এভাবে নিহত হয়নি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুতার অভিযান পরিচালনার জন্য 3000 সৈন্য এক বাহিনী প্রস্তুত করলেন এবং পরিচালনার দায়িত্ব দিলেন হযরত যায়েদ ইবনে হারিসার হাতে। রওনার পূর্বে মুহূর্তে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপদেশ দিলেন, যদি যায়েদ শহীদ হয়ে যায় দলটির পরবর্তী পরিচালক হবে জাফর ইবনে আবি তালেব, জাফর শহীদ হলে পরিচালক হবেন আব্দুল্লাহ ইবনে রাওহা, সেও যদি শহীদ হয়ে যায় তাহলে তারা নিজেদের মধ্য থেকে একজনকে পরিচালক নির্বাচন করে নেবে। জায়েদের নেতৃত্বে বাহিনীকে মদিনা থেকে যাত্রা করে জর্দানের পূর্বের সীমানার ময়দানে নামক স্থানে পৌঁছল। রোম সম্রাট হিরাক্লিয়াস গাসসানীদের পক্ষে প্রতিরোধের উদ্দেশ্যে 1 লাখ সৈন্যের এক বিরাট বাহিনী নিয়ে অগ্রসর হলো। তার সাথে যোগ দিল পৌত্তলিক আরবদের আরো 1 লাখ সৈন্য। সম্মিলিত বাহিনী মুসলিম বাহিনীর অনতিদূরে অবস্থান গ্রহণ করল। মায়ানে মুসলিম বাহিনী দূরারত অবস্থান করে করণীয় বিষয় সম্পর্কে পরামর্শ করলেন। কেউ বললেন পত্র মারফত শত্রু বাহিনীর সংখ্যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবহিত করে পরবর্তী নির্দেশের প্রতীক্ষায় থাকা উচিত। কেউ বললেন আমরা সংখ্যা শক্তি বা আধিক্যের দ্বারা লড়াই করি না, আমরা লড়াই করি দিনের দ্বারা, যে উদ্দেশ্যে তোমরা বের হয়েছ সেজন্য এগিয়ে চলো, হয় কামিয়াবি না হয় শাহাদাত, এর যে কোনো একটি সাফল্য তোমরা লাভ করবে। অতঃপর এই দুই আসম বাহিনীর মুখামুখি সংঘর্ষ অবতীর্ণ হলো। 2 লাখ সৈন্যের বিরুদ্ধে মাত্র 3000 সৈন্য। বীরত্ব সাহসিকতা দেখে রোমান বাহিনী বিস্ময় হতবাক হয়ে গেলেন। তাদের অন্তরে ভীতির সঞ্চার হলো। যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পতাকা সমুন্নত রাখার জন্য যে বীরত্ব সহকারে লড়াই করেন তার দৃষ্টান্ত ইতিহাসে বিরল। তীর ও বর্ষার অসংখ্য আঘাতে তার দেহ ঝাঁঝরা হয়ে যায়। অবশেষে তিনি রণক্ষেত্রে ঢলে পড়েন। তারপরে একে একে জাফর ইবনে আবু তালিব, আব্দুল্লাহ ইবনে রাওহা পতাকা তুলে নেন এবং বীরত্বের সাথে শাহাদাত বরণ করেন। অতঃপর মুসলিম বাহিনীর সম্মিলিত সিদ্ধান্তে খালিদ ইবনে ওয়ালিদ কমান্ডার নির্বাচিত হন। তিনি ছিলেন মুসলিম। তার নেতৃত্বে মুসলিম বাহিনী অনবর্য পরাজয় ধ্বংসের হাত থেকে রক্ষা পায়। এভাবে নবম হিজরিতে 54 অথবা 55 বছর বয়সে হযরত যায়েদ ইবনে হারিসা ইন্তেকাল করেন, শাহাদাত বরণ করেন।
মুতার দুঃখজনক সংবাদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছলেন। তিনি এতই শোকাতুর হয়ে পড়েন যে আর কখনো তেমন শোকাবুত হতে দেখা যায়নি।
তিনি শহীদ কমান্ডারদের বাড়ি গিয়ে তাদের পরিবারবর্গের সমবেদনা জ্ঞাপন করেন। জায়েদের বাড়ি পৌঁছতে তার ছোট্ট মেয়েটি কাঁদতে কাঁদতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চ স্বরে কেঁদে ফেলেন। তার এই অবস্থা দেখে সাদ ইবনে উবাইদা বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ, এ কি হচ্ছে? তিনি বললেন, এ হচ্ছে ভালোবাসার বহিঃপ্রকাশ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ থেকে ফিরে জায়েদের অল্প বয়স্ক পুত্র ওসামাকে পিতৃ হত্যার বদলা নেওয়ার জন্য এক বাহিনী সহকারে পাঠান। এত অল্প বয়স্ক ব্যক্তির নেতৃত্বে অনেকের পছন্দ হলো না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা জানতে পেরে বললেন, তোমরা পূর্বে তার পিতার নেতৃত্বের সমালোচনা করেছিলে, এখন তার পুত্রের নেতৃত্বে সন্তুষ্ট হতে পারছো না। আল্লাহর কসম, জায়েদ নেতা হওয়ার যোগ্য ছিল এবং সে ছিল আমার সর্বাধিক প্রিয়। তারপর আমার সবচেয়ে প্রিয় তার পুত্র ওসামা। ওসামা ছিলেন পিতার উপযুক্ত সন্তান। পিতৃ হত্যার উপযুক্ত বদলা নিয়ে তিনি মদিনায় প্রত্যাবর্তন করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভক্তি, ভালোবাসা, আনুগত্য, তার সন্তুষ্টি অর্জন ছিল হযরত জায়েদের জীবনের একমাত্র ব্রত। তার জীবনের বিভিন্ন ঘটনায় কথা প্রমাণ পাওয়া যায়। হযরত উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বেশি বয়সে প্রায় বৃদ্ধা, বাহ্যিক রূপহীনা এক নারী। শুধু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করার উদ্দেশ্যে হযরত যায়েদ রাদিয়াল্লাহু থেকে বিয়ে করেন। হযরত জয়নব রাদিয়াল্লাহুর সাথে তার ছাড়াছাড়ি হয়ে গেলে তিনি নিজেই আবার জয়নব রাদিয়াল্লাহুর কাছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ের পয়গাম উত্থাপন করেন। শুধুমাত্র এই জন্য যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। এ কারণে হযরত জয়নব রাদিয়াল্লাহুর প্রতি সম্মানের খাতিরে তার দিকে চোখ তুলে তাকাননি, অন্যদিকে মুখ ফিরিয়ে শুধু প্রস্তাবটি পেশ করেছিলেন। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানদের প্রতি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সীমাহীন ভালোবাসা লক্ষ্য করে হযরত আয়েশা রাদিয়াল্লাহু বলতেন, যদি যায়েদ জীবিত থাকতেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পর হয়তো তাকে স্থলাভিষিক্ত করে যেতেন। এটা ছিল হযরত খাদিজা রাদিয়াল্লাহু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি মতামত, কারণ হযরত যায়েদকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটাই ভালোবাসতেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা।